নমস্কার, Astro Raju চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনাদের সাথে আমি রাজু। আলোচনা করব এপ্রিল দু হাজার পঁচিশ বৃশ্চিক রাশির ওপর কি ধরনের প্রভাব আসতে পারে। রাশিফল অনুষ্ঠানে এপ্রিল দু হাজার পঁচিশ আপনাদের শরীর স্বাস্থ্য, আর্থিক স্থিতি, কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য, এডুকেশন, দাম্পত্য জীবন, প্রেম প্রণয় সহ সমস্ত বিষয়কে নিয়ে আলোচনা করব আজকের এই অনুষ্ঠানে। তার আগে বলবো, যারা যারা অনুষ্ঠানটি দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। এপ্রিল মাসের শুরুতেই রাশির পঞ্চম ভাবে শনি ও রাহুকে একত্রে গোচরে অবস্থান করতে দেখা যাচ্ছে। শনি ও রাহুর গোচরে রাশির এই পঞ্চম ভাবে অবস্থান হওয়ার কারণে বিদ্যার্থীদের বিদ্যাক্ষেত্রে একটা অমনোযোগিতা এই সময় আসতে দেখা যেতে পারে। সুতরাং বিদ্যাক্ষেত্রে এই সময় ফোকাস বৃদ্ধি করা উচিত। বিবাহের কাজ সম্পন্ন হবার ক্ষেত্রে এই সময় বিঘ্ন বাধা না আসে এই বিষয়ে খেয়াল রাখা উচিত। জাতকের মধ্যে ক্রোধ, জেদ যথেষ্ট বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে, যার কারণে নিশ্চিত কাজ সম্পন্ন হবার ক্ষেত্রে বিঘ্ন বাধা আসতে দেখা যেতে পারে। সুতরাং নিজেদের ক্রোধ ও জেদের প্রতি নিয়ন্ত্রণ করে চলা উচিত। প্রেম প্রণয়ের ক্ষেত্রে নিজেদের কথাবার্তার কারণেই এই সময় ভুল বোঝাবুঝি কিছু কিছু ক্ষেত্রে আসতে দেখা যেতে পারে। এই বিষয়গুলির ওপর এপ্রিল মাসের শুরু থেকে কিছুটা কেয়ারফুল থাকা উচিত। অনুকূল যে প্রভাব আপনাদের রাশির ওপর আসতে দেখা যাচ্ছে, সপ্তম ভাবে বৃহস্পতিকে গোচরে অবস্থান করতে দেখা যাচ্ছে। বৃহস্পতি গোচরে রাশির সপ্তম ভাবে অবস্থান হবার কারণে যে নেগেটিভ প্রভাবগুলো রাশির ওপর আসতে দেখা যাচ্ছিল তার পরিসমাপ্তি হতে দেখা যাবার যথেষ্ট সম্ভাবনা বৃহস্পতির গোচরে রাশির এই সপ্তম ভাবে অবস্থান হবার কারণে। শরীর স্বাস্থ্য ক্ষেত্রে একটা স্বাভাবিক রেজাল্ট এই সময় আসতে দেখা যাচ্ছে। রাশির অধিপতি মঙ্গল, মঙ্গলকে গোচরে তেসরা এপ্রিল থেকে ভাগ্যভাবে অর্থাৎ নবম ভাবে অবস্থান করতে দেখা যাবে। যদিও মঙ্গলকে গোচরে এখানে নিচস্থ হয়ে অবস্থান করতে দেখা যাবে, তথাপি এই সময় একটা স্বাভাবিক রেজাল্ট শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে আসতে দেখা যাবার যথেষ্ট সম্ভাবনা। তবে পঞ্চম ভাবে রাহু ও শনিকে গোচরে অবস্থান করতে দেখা যাচ্ছে, যার কারণে জাতকের মধ্যে এই সময় মানসিক কিছু সমস্যা, দুশ্চিন্তা আসতে দেখা যাবার সম্ভাবনা। ক্রোধ জেদ যথেষ্ট বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে, সুতরাং এই সময় মানুষের সাথে বাদ বিবাদ আসতে দেখা যাবার সম্ভাবনা, এই বিষয়ে খেয়াল রাখা উচিত, অর্থাৎ নিজেদের কথাবার্তার উপর নিয়ন্ত্রণ করে চলা উচিত। হঠকারী ভাবে সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকা উচিত।
আর্থিক স্থিতি, কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য কি থাকতে চলেছে? প্রথমে কর্মক্ষেত্রকে নিয়ে আলোচনা করব। কর্মক্ষেত্রে প্রমোশনের অনুকূল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। যাদের প্রমোশনের কোনো সম্ভাবনা আছে তাদের এই সময় কর্মক্ষেত্র থেকে প্রমোশনের সুযোগ আসতে দেখা যাবার সম্ভাবনা। তবে মাসের ফার্স্ট হাফ অর্থাৎ পনেরোই এপ্রিলের আগে পর্যন্ত কর্মক্ষেত্রে ধৈর্য রেখে চলা উচিত। যে কোনো সিদ্ধান্ত নেবার ক্ষেত্রেই সাবধানতা অবলম্বন করা উচিত। যারা জব পরিবর্তন করতে চাইছেন তাদেরও এই সময় বিশেষ সাবধানতা অবলম্বন করা উচিত। কর্মক্ষেত্র থেকে এই সময় পলিটিক্স আসতে দেখা যাচ্ছে, পলিটিক্সের বিষয়ে বিশেষ সাবধানতা অবলম্বন করা উচিত। চোদ্দই এপ্রিল দশম ভাবের অধিপতি রবি গোচরে যখনই রাশির ষষ্ঠ ভাবে প্রবেশ করবে, উচ্চস্থ হবে, ধীরে ধীরে অগ্রগতি সাফল্য আসতে দেখা যাবে। অর্থাৎ চোদ্দই এপ্রিলের আগে পর্যন্ত সময়কাল কিছুটা সতর্কতা অবলম্বন করা উচিত। ব্যবসা বাণিজ্য কি থাকতে চলেছে? সপ্তম ভাবে বৃহস্পতিকে গোচরে অবস্থান করতে দেখা যাচ্ছে। ব্যবসায়িক ক্ষেত্র থেকে একটা স্বাভাবিক রেজাল্ট এই সময় আসতে দেখা যাচ্ছে। তবে পঞ্চম ভাবে শনিদেবকে অবস্থান করতে দেখা যাচ্ছে। সবে সবে শনিদেবের অবস্থান পঞ্চম ভাবে হতে দেখা যাচ্ছে। শনিদেবের দৃষ্টি থাকছে রাশির সপ্তম ভাবের ওপর, একাদশ ভাবের ওপর রাহু শনি উভয়েরই দৃষ্টি থাকতে দেখা যাচ্ছে। ব্যবসায়িক স্থলে গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত নেবার বিষয়ে, আর্থিক লেনদেন সংক্রান্ত বিষয়ে এবং ইনভেস্টমেন্টের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা উচিত এই সময়। আর্থিক স্থিতি কি থাকতে চলেছে? অর্থ এই সময় আসবে, আর্থিক দিক থেকে লাভ প্রাপ্তি আসতে দেখা যাচ্ছে। তবে ইনকামের ক্ষেত্রে কিছুটা বাধা বিঘ্নের মধ্য দিয়ে অর্থ আসতে দেখা যাচ্ছে। এডুকেশন কি থাকতে চলেছে? এপ্রিল মাসের শুরুতেই রাশির পঞ্চম ভাবে একাধিক গ্রহের গোচরে অবস্থান হতে দেখা যাচ্ছে। পঞ্চম ভাবে শনি ও রাহুকে যেমন অবস্থান করতে দেখা যাচ্ছে, তেরোই এপ্রিল পর্যন্ত রবিকে গোচরে অবস্থান করতে দেখা যাচ্ছে, শুক্রকে অবস্থান করতে দেখা যাচ্ছে, শুক্রকে বক্রীভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে তেরোই এপ্রিলের আগে পর্যন্ত, এবং বুধকেও গোচরে রাশির পঞ্চম ভাবেই এই সময় অবস্থান করতে দেখা যাচ্ছে। একাধিক গ্রহের পঞ্চম ভাবে এই অবস্থান হবার কারণে বিদ্যার্থীদের মনের মধ্যে এই সময় অমনোযোগিতা আসতে দেখা যাচ্ছে, যার কারণে এই সময় বিদ্যাক্ষেত্রে ফোকাস বৃদ্ধি করা উচিত। সন্তান ক্ষেত্র থেকে একটা মিশ্র প্রভাব এই সময় আসতে দেখা যাচ্ছে। দাম্পত্য জীবন থেকে একটা স্বাভাবিক রেজাল্ট এই সময় আসতে দেখা যাচ্ছে। দাম্পত্য জীবনে দূর ভ্রমণের সুযোগ এই সময় আসতে দেখা যেতে পারে। তবে সপ্তম ভাবে বৃহস্পতিকে যেমন অবস্থান করতে দেখা যাচ্ছে, সাথে সাথে শনিদেবের দৃষ্টি থাকছে রাশির সপ্তম ভাবের ওপর। ভৌতিক সুখের কারক শুক্রকে গোচরে উচ্চস্থ হয়ে অবস্থান করতে দেখা গেল তেরোই এপ্রিলের আগে পর্যন্ত শুক্রকে বক্রীভাবে রাশির পঞ্চম ভাবেই অবস্থান করতে দেখা যাচ্ছে।
যার কারণে ছোট ছোট বিষয়ে কিছু ভুল বোঝাবুঝি মাঝে মধ্যে এই সময় দাম্পত্য জীবনে কিছু কিছু ক্ষেত্রে আসতে দেখা যেতে পারে। প্রেম প্রণয়কে নিয়ে বলবো যে পঞ্চম ভাবে একাধিক গ্রহের গোচরে অবস্থান হতে দেখা যাচ্ছে, যার মধ্যে রাহু ও শনিকে একত্রে অবস্থান করতে দেখা যাচ্ছে। ভৌতিক সুখের কারক শুক্রকে বক্রীভাবে তেরোই এপ্রিলের আগে পর্যন্ত পঞ্চম ভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। প্রেম প্রণয়ের ক্ষেত্রে এই সময় নিজেদের কথাবার্তার কারণে বাদ বিবাদ আসতে দেখা যেতে পারে। কিছু কিছু ক্ষেত্রে ট্রাস্ট ইস্যু এই সময় আসতে দেখা যাবার সম্ভাবনা। সুতরাং এই সময় একে অপরের প্রতি আস্থা বৃদ্ধি করে চলা উচিত। এই সময় নিত্য যদি হনুমান চালিসা পাঠ করা যায় সেক্ষেত্রে যথেষ্ট লাভ প্রাপ্তির সম্ভাবনা। এই ছিল এপ্রিল দু হাজার পঁচিশ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মাসিক রাশিফল। আজ এই পর্যন্ত, নমস্কার।